আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আপনাদের জন্য সব action camera নিয়ে আসছি। এটার কারণ হচ্ছে যেহেতু হচ্ছে এখন উইন্টার সিজন, মানে সবাই ট্যুরে যাবেন এবং যারা ট্যুর করেন তাদের জন্য কিন্তু অ্যাকশন ক্যামেরাটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। কারণ action camera ভিডিও শুট করলে কিন্তু হচ্ছে ভিডিও শেক করবেন। আজকে অনেকগুলো মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং প্রত্যেকটা action camera কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে i tech tm BD থেকে। এবং i tech tm BD থেকে বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে হচ্ছে সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
সানি ভাই, আজকে action camera আসলে বিশেষত্ব তো কিছু না কিছু থাকবেই, প্রাইস ডিসকাউন্ট তো দিবেন।
জি, প্রাইস ডিসকাউন্ট দেবো এবং আমাদের কাছে কিন্তু দুইটা ক্যামেরা চলে আসে, যে দুইটা ক্যামেরা হচ্ছে 6K camera, 5K পাশাপাশি 5K।
মানে আগে যেটা দেখতাম হচ্ছে 5K পর্যন্ত ছিল, এখন হচ্ছে 6K চলে আসছে।
জি, সর্বোচ্চ আপডেট হচ্ছে 6K, 6K camera চলে আসে, আগের থেকে অনেক বেটার হবে।
ওকে, 6K camera যেহেতু আছে তার মানে ভিডিও রেজলিউশন কিন্তু আগের থেকে অনেক বেটার পাবে।
জি,
ওকে, আজকে action camera কিন্তু আজকে অনেকগুলো কোয়ান্টিটি আপনাদের সামনে রেখে দিয়েছি, যার যেটা বাজেটের ভিতরে হবে সেটার জন্য কিন্তু আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। আপনার বাজেটে কোনটা সেটা কিন্তু আপনি আপনি এই ভিডিওর মাধ্যমে পারচেস করে নিতে পারবেন i tech tm BD থেকে। সো আমরা আসলে প্রোডাক্টে যাবো সানি ভাই, তার আগে হচ্ছে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভাই Dhaka New Elephant Road Multiplan Centre, Level 7, দোকান নাম্বার 726, দোকান নাম হচ্ছে i tech tm BD। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে, যে কোনো সরকারি ছুটির দিন বাদে সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত। এছাড়া আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ঢাকা এবং ঢাকার বাহিরে বা অনেকে প্রবাস থেকেও দেখতেছেন, আপনারা যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা কিন্তু ভিডিওটা দেখে যদি আপনি বাংলাদেশের কোনো ঠিকানা দেন, আমরা কিন্তু আপনার বাসায় কিন্তু হোম ডেলিভারি করে দিতে পারবো। এবং হচ্ছে ঢাকা এবং ঢাকার সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে, আপনারা যারা হচ্ছে বাংলাদেশে আছেন বা বাংলাদেশের বাইরে যারা প্রবাসী আছেন, চিন্তার কোনো কারণ নাই। যারা শপে আসতে পারতেছেন না, ঢাকায় থেকেও আসতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু একদম ভালো অপরচুনিটি যে আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা কি ভাই অ্যাডভান্স করা লাগবে?
কুরিয়ার চার্জটা আমাদের মিনিমাম 300 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি
300 টাকা অ্যাডভান্স করলে কিন্তু হচ্ছে আপনারা এরকম 8, 10 হাজার, 15 হাজার, 20 হাজার টাকাতে অ্যাকশন ক্যামেরাগুলো কিন্তু হচ্ছে একদম হাতে পাওয়ার পরে আপনি যখন চেক করবেন যে আপনার action camera গেছে i tech tm BD থেকে, তখন আপনি কিন্তু বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো লেট করবো না, আসলে কোন action camera দিয়ে শুরু করবো? সবসময় তো আসলে বিগিনার দিয়ে শুরু করি।
আমরা হচ্ছে আজকে আমরা লো বাজেট দিয়ে শুরু করব, যেটা হচ্ছে একদম হচ্ছে যারা হচ্ছে নতুন ইউজার এবং আপনি ভালো মানের একটা ক্যামেরা খুঁজতেছেন, সাথে মাইক্রোফোন লাগবে, ক্যামেরার কোয়ালিটি ভালো লাগবে, তো আপনাদের জন্য হচ্ছে aushek ব্র্যান্ডের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মডেলটা হচ্ছে কি Q44CR, Q4CR।
ওকে ওকে, আচ্ছা, এটি Q44CR। আচ্ছা, এই অ্যাকশন ক্যামেরাটা নিয়ে বলার আগে আমরা কিন্তু হচ্ছে i tech tm BD থেকে বরাবর যখন নাকি ভিডিও করতাম তখন কিন্তু প্রথমে যে অ্যাকশন ক্যামেরা থাকতো 1000 বা 1100 টাকা বা 1200 টাকার action camera. সো আজকে আসলে ওইটা দিয়ে করতেছি না, কারণ হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে বিগিনার লেভেলের action camera, যেটা হচ্ছে বাজেটের ভিতরে বেস্ট একটা action camera.
জি
সো যেহেতু হচ্ছে বাজেটের ভিতরে action camera ভিডিও শুট করবেন, ভিডিও ফুটেজটা আপনার স্টকে রাখতে চান বা ইউটিউবে বা ফেসবুকে ছাড়তে চান, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো মানের Action Camera দরকার পড়ে এবং সেটাই হচ্ছে বাজারের ভিতরে। ভাই এটা তো মনে হচ্ছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
জি, এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর হচ্ছে ভিডিওটা পাচ্ছেন হচ্ছে গিয়ে 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা কিন্তু ফুললি বডি ওয়াটারপ্রুফ, কেশো ওয়াটারপ্রুফ এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছে।
ওকে।
এবং এটার ভিতরে অ্যাক্সেসরিজগুলো যেগুলো দেওয়া আছে আপনার বাইক থেকে হেলমেটে লাগানোর জন্য
বাইক থেকে হেলমেটে লাগানোর জন্য যা দরকার অ্যাক্সেসরিজ সবই দেওয়া আছে।
দরকার, জি সবই কিছু আছে। আপনি চাচ্ছেন হচ্ছে আপনার হেলমেটে লাগাবেন, হেলমেটে লাগাতে পারবেন। চাইতেছেন এখন বাইক বা সাইকেলের স্ট্যান্ডে লাগাবেন, হ্যান্ডেল স্ট্যান্ডে লাগাবেন, সেখানেও লাগাতে পারবেন। টোটাল অ্যাক্সেসরিজগুলো এটার ভিতরে দেওয়া আছে।
ওকে,
এই ক্যামেরাটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 6000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 6000 টাকা।
6000 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ Q44CR
মানে 6000 টাকা আপনারা যে মডেলটা পাচ্ছেন সেটা হচ্ছে Q44CR।
CR।
আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, অনেকে কিন্তু হচ্ছে মডেল বলতে পারেন না, তারা জাস্ট এভাবে বক্সটা স্ক্রিনশট পাঠাবেন সানি ভাইয়ের নাম্বারে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে সানি ভাই আপনাদেরকে স্পেশাল প্রাইস বা হচ্ছে ফিচারগুলো বলে দিবে। ওকে,
আর হচ্ছে ভাই আজকে কিন্তু 6000 টাকা করে দেওয়ার কিন্তু একটা স্পেশাল একটা অফার কিন্তু চলছে আমাদের, যেটা হচ্ছে বছর শেষে ক্লিয়ারেন্স অফার।
কি ওকে, 2024 সাল কিন্তু অলমোস্ট শেষ, 2025 সালে আমরা পা দিব।
শেষ পা দেবো।
তো সেক্ষেত্রে হচ্ছে i-Tech tm BD থেকে কিন্তু হচ্ছে বছর শেষে ইয়ার এন্ড অফার যেটা, সেটা কিন্তু হচ্ছে অলরেডি দিয়ে দিছে
জি, আমাদের কিন্তু আগে কিন্তু এটা 6500 টাকা রেগুলার প্রাইস ছিল। তো আমরা এখন থেকে বর্তমানে এই নতুন ভিডিওটা যারা দেখবে তাদের জন্য হচ্ছে অনলি 6000।
অনলি 6000 টাকা। ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে আপনার dual screen, touch screen, fully waterproof, wifi supported. মডেলটা হচ্ছে Q60TR, Q60TR এই ক্যামেরাটি।
Q60TR। ওকে, আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনারা ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ওয়াইফাইয়ের মাধ্যমে জি।
ওয়াইফাই পাওয়া যাচ্ছে,
এটা আবার এটা একটা কম্বো প্যাক। কম্বো প্যাকের ভিতরে কি কি পাচ্ছেন আপনারা?
কম হবে।
কম্বো প্যাকের পাচ্ছেন হচ্ছে একটা ডাবল ব্যাটারি চার্জার পাচ্ছেন, একটা ডাবল ব্যাটারি, একটা দুইটা ডাবল ব্যাটারি পাচ্ছেন, তারপর হচ্ছে একটা মিনি ট্রাইপড পাচ্ছেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমি যদি একটু কাস্টমার সতর্কতার জন্য একটু যদি বলে রাখি, এখন কিন্তু বাজারে এই aushek ব্র্যান্ডের নাম করে কিন্তু অনেক কপি ক্যামেরা চলে আসছে, যেগুলো হচ্ছে আপনারা দেখবেন তারা হচ্ছে মৌখিক ওয়ারেন্টি দিচ্ছে আপনাকে যে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কিন্তু হচ্ছে বক্সের ভিতরে আমরা যেরকম ভাবে লেখা আছে 1 বছরের, যেমন এইভাবে এইখানেও লেখা আছে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি বা 1 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি, আমাদের কিন্তু স্টিকার করে লেখা আছে বক্সের ভিতরে।
ওকে, হুম, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, এটা বক্সের ভিতরে কিন্তু লেখা আছে।
আর হচ্ছে যারা হচ্ছে কপি করে নিয়ে আসছে তারা হচ্ছে আপনার এই উপরে যে কাগজটা আছে কাগজের উপরে আপনাকে মেরে দিচ্ছে 6 মাসের বা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা তারা হচ্ছে বাংলাদেশে একটা স্টিকার বানাইছে কাস্টমারের সাথে প্রতারিত করার জন্য।
ওকে, আপনারা অবশ্যই কিন্তু বক্সটা ঠিক এভাবে দেখবেন যে বক্সের ভিতরে 1 ইয়ার বা অথবা 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিনা সেটা একটু চেক করে নেবেন।
তো আরেকটা বিষয় আমি বলে দিই, তারা হচ্ছে কিন্তু আপনাকে যখন আপনাকে ক্যামেরাটা যখন আপনি আনবক্সিং করবেন, আপনি তাকে বলেন ভাই ডুয়েল ব্যাটারি দিবেন কিনা, তারা বলবে যে হ্যাঁ ডুয়েল ব্যাটারি দিব।
কিন্তু দেখবেন বক্সের ভিতরে কিন্তু ডুয়েল ব্যাটারি থাকছে না। সেটা হচ্ছে আপনাকে হচ্ছে বক্সের, এটা হচ্ছে এমন একটা জিনিস বলে যে জানে ডুয়েল ব্যাটারি তাকে ডুয়েল ব্যাটারি দিচ্ছে, যে জানে না তাকে সিঙ্গেল ব্যাটারি দিয়ে দিচ্ছে।
সিঙ্গেল ব্যাটারি দিয়ে দিচ্ছে,
কারণ কপি ক্যামেরাগুলো সিঙ্গেল ব্যাটারি দিয়ে আসছে এখন বর্তমানে, আর আমাদের কিন্তু বক্সের ভিতরে কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে।
ওকে ওকে, তাহলে আছে আমরা মডেলটা দেখলাম হচ্ছে Q60TR এবং ডুয়েল স্ক্রিন এবং টাচ স্ক্রিন।
মডেল থেকে Q60TR, এটা কিন্তু dual screen, touch screen, touch screen.
আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে ডুয়েল স্ক্রিন, সেটা কিন্তু আপনার এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন। ভাই প্রাইস কি স্পেশাল থাকবে এটা?
প্রাইস এটা থাকবে হচ্ছে আমার রেগুলার প্রাইস থাকতো 8500, 8000, আজকের প্রাইস দেবো মাত্র 7500 টাকা।
মানে 8500 টাকা প্রোডাক্ট আরো 1500 টাকা ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন ইয়ার এন্ড অফারে মাত্র 7000 টাকায়, 7500 টাকায়।
7500 টাকা, 7500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে ঠিক আছে, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে আচ্ছা, এরপরে দেখবো কি ভাই 5K।
এরপর দেখাবো হচ্ছে 5K ultra HD action camera. হ্যাঁ, এটা খুব ভালো মানের, আর এটা নিয়ে কিন্তু বড় বড় ইউটিউবারদের অনেক কিন্তু রিভিউ দেওয়া আছে এই ক্যামেরাটা নিয়ে।
ওকে, এটাও খুব ভালো মানে একটা action camera.
এটার model হচ্ছে আপনার M40R, M40R।
Okay, M40R। Okay
এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, 5K 30 FPS, 4K 60-তে video করতে পারবেন, এবং হচ্ছে 1 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাইক্রোফোন দেওয়া আছে ভিতরে। এটাও কিন্তু কম্বো প্যাকের একটা camera, double battery, double battery charger, mini tripod, A to Z সবগুলো অ্যাক্সেসরিজই কিন্তু বক্সের ভিতরে দেওয়া আছে। জাস্ট আপনার একটা মেমোরি কার্ডটা কিনতে হবে, মেমোরি কার্ডটা কিনতে হবে।
okay, just memory card কিনলেই হচ্ছে, রাইট?
মেমোরি কার্ডটা কিনলেই কিন্তু আপনি কিন্তু ক্যামেরাটার সাথে সাথে ইউজ করতে পারছেন, রেডি টু ইউজ।
ওকে,
তো এই ক্যামেরাটির দাম রাখতেছি আমরা, আগের প্রাইস ছিল 7500 টাকা, এটা এবারকার প্রাইস করে দিলাম অনলি 7000 টাকা।
মানে এখানেও 500 টাকা ডিসকাউন্ট,
এখানে 500 টাকা। যেহেতু আমরা বলছি যে আর বছরের শেষে একটা ইয়ার এন্ড অফার, একটা লাস্ট একটা মানে ক্লিয়ারেন্স অফার দিব, যা স্টক শেষ করবো এই বছরে।
year end offer.
তো এই জন্য আর কি আমরা একদম একটা একদম যতগুলো প্রাইস আগে রেগুলার প্রাইস ছিল এগুলো থেকে অনেক থেকে কমাই দিচ্ছি আজকে।
Okay ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস ডিসকাউন্ট দেওয়া আছে। আপনারা এখান থেকে কোন মডেলটা পছন্দ হয় অবশ্যই কিন্তু হচ্ছে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা মডেলে কিন্তু হচ্ছে একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে সানি ভাই, যেগুলো হচ্ছে আপনারা ভিডিও স্কিপ করলে আপনার প্রোডাক্টও স্কিপ হয়ে যাবে।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো 5K রাজা, যেটা S81TR।
ওকে, হ্যাঁ রাইট, ওকে, এটা একটু হাতে নিয়ে দেখাই। এটা কিন্তু হচ্ছে আপনার সেই একটা Action Camera, লুকসটাই গর্জিয়াস, সামনে পিছনে দুই সাইডে কিন্তু স্ক্রিন, এবং খুবই ভালো একটা Action Camera কিন্তু এটা।
জি,
ওকে ভাই,
তো এখন হচ্ছে আমি যদি বলে রাখি, এখন বর্তমানে লোকাল, আগে প্রথমে কিন্তু আমি বলেছিলাম বাজারে এখন হিউজ পরিমাণ কপি ক্যামেরা, যেগুলো তো হচ্ছে আপনার এরকম ছবি থাকবে না, এক বছরের বা 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি লেখা থাকবে না, 81TR model লেখা থাকবে না। আর আমাদের কিন্তু পুরো বক্সটার ভিতরে কিন্তু ওয়ারেন্টিটার প্যাকেটিংটা হচ্ছে ভিতরে স্টিকার মারা, তারপর হচ্ছে মডেলটা লেখা, ফিচার্সগুলো কিন্তু সবগুলো কিন্তু উল্লেখিত করা, এবং হচ্ছে এটার সাথে কি কি পাচ্ছেন এইগুলোর কিন্তু ছবি দেওয়া আছে আমাদের এখানে।
হুম হুম রাইট, মানে হচ্ছে ইন the বক্সের ভিতরে কি কি জিনিস আছে, মানে যতগুলো মাউন্ট, ডাবল ব্যাটারি, তারপরে হচ্ছে কেস, কেবল, ট্রাইপড, তারপর হচ্ছে একটা রিমোট, তারপর বিভিন্ন মাউন্টগুলা, সেগুলো কিন্তু সবই কিন্তু দেওয়া আছে বক্সের ভিতরে।
আমরা কিন্তু জি কেস এবং হচ্ছে এটার কিন্তু ফিচার্সগুলো কি ফিচার্সগুলো, মানে সাধারণত আপনার ফার্স্ট টাইম কি ফিচার্সগুলো দেখে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এইখানে যে সাপোর্ট 5K 30 FPS আপনি যে ভিডিও করতে পারবেন, সামনে হচ্ছে 2.2 ইঞ্চি এবং পিছনে হচ্ছে 1.4 ইঞ্চির হচ্ছে একটা ডুয়েল স্ক্রিন আছে। সেক্ষেত্রে আপনার ওয়াটারপ্রুফ কিন্তু হচ্ছে 30 মিটার রয়েছে, মানে Action camera মানে হচ্ছে ওয়াটারপ্রুফ থাকবেই, তো এটা কিন্তু খুব ভালো মানের একটা Action Camera.
এটা খুব ভালো মানের। আমি যদি এক কথা যদি একটু বলি, আপনারা যারা এই ক্যামেরাটি কিনতে চাচ্ছেন S821TL লিখে আপনারা জাস্ট ইউটিউবে সার্চ করবেন, আমার কথা না, আপনারা যখন সার্চ করবেন এই ক্যামেরাটা না হলেও কয়েক হাজার মানুষ ইউজ করছে, একজন দুজন না, কয়েক হাজার মানুষ তাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে এটার পারপাসে তারা ইউটিউব চ্যানেলগুলো এই ক্যামেরাটা দিয়ে তারা হচ্ছে ইউটিউব পারপাসে ভিডিও করছে।
রাইট, ওকে,
তো আপনারা কিন্তু ইউটিউবে সার্চ করলে কিন্তু অনেক ভিডিও পাবেন, শুধু আমার কথা না।
অনেক ভিডিও পাওয়া যায়। এটা আসলে এটা কেমন ক্যামেরা, যে ভালো না মন্দ, সেটাই কিন্তু আপনারা ইউটিউব থেকে মানে সাজেশন নিতে পারেন, রাইট?
জি,
ওকে,
এখন হচ্ছে এক একজনের এক এক মন্তব্য থাকতে পারে, কিন্তু ভাই যেরকম বাজেট এরকম কোয়ালিটি। এখন আপনি যদি ধরেন আপনার 10,000 11,500 টাকার ক্যামেরাটাকে যদি আপনার go pro 10-এর সাথে যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না,
হ্যাঁ, না মানে গোপ্রোর সাথে কম্পেয়ার করতে হলে ওই প্রাইস রেঞ্জের প্রোডাক্ট দিয়ে কম্পেয়ার করতে হবে,
ওরকম প্রাইস রেঞ্জে রাখবে। তো বাট হচ্ছে 11,500 টাকা ওয়্যারলেস মাইক্রোফোন সহ। আপনি যদি অন্য ব্র্যান্ডের যদি একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিনতে চান, শুধু কনভার্টারটা কিনতে হয় 6,500 টাকা দিয়ে।
ওয়্যারলেস মাইক্রোফোন সহ,
আর এটার সাথে কিন্তু আপনারা ওয়্যারলেস মাইক্রোফোন সহ পেয়ে যাচ্ছেন, dual screen, touch screen, fully waterproof, 4x পর্যন্ত জুম করতে পারেন, 5K video হবে, এবং হচ্ছে এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি চার্জার আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট, ওকে ওকে, প্রাইস দিবেন কত?
আবার 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে
অন্যান্য ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গেলে আপনার 7 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন না, জাস্ট চেক ওয়ারেন্টি।
না, শাটার গ্যারান্টি থাকে।
জি, আর এটাতে কিন্তু আমরা কিন্তু বলে দিচ্ছি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো এই ক্যামেরাটার দাম রাখতেছি আমরা মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
ওকে, মাত্র 11,500 টাকা।
জি, অনেকে বলতে পারেন ভাই আজকে এই প্রোডাক্টটার দামটা কেন বাড়াই দিলেন?
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আপনারা যখন কোশ্চেন করেন, কোশ্চেন করার আগে আমি আপনাদের উত্তরটা দিয়ে দিচ্ছি ভিডিওর মাঝখানে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের রিসেন্টলি ঢুকছে প্রোডাক্টটা। তো আপনারা কিন্তু জানেন বর্তমান কিন্তু 1 থেকে 2 মাসের ভিতরে কিন্তু ডলার রেট অনেক বেড়ে গেছে, আরএমবির দাম বেড়ে গেছে চায়নাতে।
ওকে,
তো এর জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা নতুন প্রোডাক্ট যেহেতু, এর জন্য এটার দামটা বাড়াতে আমাদের বাধ্য হচ্ছি।
মানে প্রাইজের ব্যাপারটা হচ্ছে ডিপেন্ড করে কিন্তু হচ্ছে এগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল যে প্রাইসটা সেটার উপর ডিপেন্ড করে। এখানে কিন্তু i-Tech tm BD আসলে হাতে কিছু থাকে না, জাস্ট হচ্ছে ওইখানে প্রোডাক্ট প্রাইস বাড়লে আমাদেরও কিন্তু হচ্ছে প্রাইস বাড়াতে হয়।
জি, থাকে না। জি,
তবে যে প্রোডাক্টের যে প্রাইস আশা করি হচ্ছে ওই প্রাইসের ভিতর সবচেয়ে মিনিমাম যে প্রাইসটা রাখা যায় সেটাই কিন্তু আপনাদের জন্য সানি ভাই রেখে দেবে। ওকে, আচ্ছা,
ওকে, তো এটার প্রাইস পড়তেছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। ওকে,
এরপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, ক্যামেরাটা হচ্ছে কি আপনার 6K ultra HD।
মানে প্রথমে যেটা বলতেছিলেন যে 5K যুগ শেষ, এখন হচ্ছে 6K যুগ শুরু।
প্রথমে যেটা বলছি 5K 6K ultra HD।
ও মানে 6K মানে হচ্ছে কিন্তু আপনারা বেটার কোয়ালিটি ভিডিও পাবেন। এটার ভিতরে আপনার এলসিডি হচ্ছে 2.0 IPS screen দেওয়া আছে এবং ওয়াইফাই ফাংশন আছে, টিএফ কার্ড সাপোর্ট আছে, যেটা হচ্ছে মেমোরি কার্ড বলে। এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 6K-তে, মানে আর সাথে হচ্ছে আবার হচ্ছে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে ভাই।
আর এটা দিয়ে আপনার কিন্তু টাইমলেস ভিডিও করতে পারেন, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড।
আচ্ছা,
এটাও কিন্তু আমরা কম্বো প্যাক করে নিয়েছি, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, double battery, charger, microphone, mini tripod সবকিছু কিন্তু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা দিয়ে যারা ছবি তুলতে চাচ্ছেন আপনারা কিন্তু 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওকে ওকে ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। মডেল হচ্ছে ATM82TR।
এটি জি,
ওকে, যারা মডেল বলতে পারবেন না তারা জাস্ট এইভাবে ধরবেন, ধরে একটা স্ক্রিনশট নেবেন, সানি ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। ওকে
আপনারা যারা স্ক্রিনে দেখার যে নাম্বারটি দেখতেছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো করা এবং এই নাম্বারটি কিন্তু বিকাশ নগদ রকেট করা পার্সোনাল নাম্বার। আমার নাম্বার কিন্তু অ্যাক্টিভ, আমার পার্সোনাল যে নাম্বার ইউজ করি, আমার বিজনেসও সেই নাম্বার ইউজ করি এবং হচ্ছে বিকাশ নগদ আমরা একই নাম্বার ইউজ করি।
ওকে
দ্বিতীয় কোনো নাম্বারে কেউ যদি ফোন দিয়ে লাস্টে 127 এই নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে টাকা দিতে বলে, কোনো টাকা দিবেন না, কারণ আমার নাম্বার হচ্ছে একটাই।
ওকে, নাম্বার হচ্ছে একটা। ওকে, আচ্ছা
জি, এটা যারা নিতে যাচ্ছেন মাত্র পড়বে 12,000 টাকা।
আচ্ছা, টাকা লেনদেনের ক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিই, অবশ্যই যদি আপনার কোনো সন্দেহ হয় অবশ্যই শপে চলে আসবেন। আরও মনে করেন যে শপে আসতে পারতেছেন না, আপনি হচ্ছে উত্তরবঙ্গে আছেন বা দক্ষিণবঙ্গে আছেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিও কলে কিন্তু হচ্ছে সানি ভাইকে দেখে নেবেন।
সরাসরি ভিডিও কল দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা, 6K আরেকটা আছে, রাইট?
তারপর 6K আর একটা আছে, এটার মডেলটা হচ্ছে কি আপনার S84TR, 84TR।
S84TR। আচ্ছা
এই ক্যামেরাটি হচ্ছে আপনারা যারা কিনতে যাচ্ছেন, এটা কিন্তু আলট্রা থেকে এটা কিন্তু আরো আপডেট। আমি কি আপনাকে একটু যদি বলে রাখি, আমরা কিন্তু প্রথমে কিন্তু 5K ultra দেখাইছি, তারপর হচ্ছে সরাসরি 5K দেখাইছি।
আচ্ছা,
5K ultra থেকে সরাসরি 5K যেটা, এটার রেজুলেশনটা আরো বেশি ভালো থাকে।
ওকে,
আর মডেলটি একটু ভিন্নতা হয়েছে, যেটা হচ্ছে কি আপনার S84TR।
S84TR। Okay,
এটা হচ্ছে সরাসরি body waterproof, কোনো Body waterproof, case ছাড়া বডি ওয়াটারপ্রুফ।
body waterproof. আচ্ছা আচ্ছা, কেস ছাড়া বডি ওয়াটারপ্রুফ।
আর এসে আপনারা 20 মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন। আর এটা দিয়ে যারা ছবি তুলতে যাচ্ছেন 48 মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন, 5K 25 FPS এ ভিডিও করতে পারবেন, এই 6K 25-এ ভিডিও করতে পারবেন, 5K 30-তে 4K 60-তে আপনার ভিডিওগুলো করতে পারবেন।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এবং এটার সাথে কিন্তু double battery, charger, mini tripod, A to Z সবগুলো প্রোডাক্টই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
ওকে,
আর একটা আহামরি প্রাইস দেবে মাত্র 13,500 টাকা।
প্রাইস কি ভাই অনেক নাকি আহামরি প্রাইস নাকি? ভাই আমি তো ভাবছিলাম যে হচ্ছে 20,000 টাকার উপরে হবে কিনা, কারণ 6K এত ফাংশন, ডুয়েল স্ক্রিন, দেখতে কিন্তু fully body waterproof.
তারপর আবার fully body waterproof. জি, 13,500 টাকা, 13,500 টাকা।
Price পড়তেছে মাত্র 13,500 টাকা।
আর আমরা এটার ভিতরে হচ্ছে আপনার আরেকটা জিনিস পাবেন, যেটা হচ্ছে আপনার আইপিএস স্ক্রিন তো পাচ্ছেনই, ডিসপ্লে তো পাচ্ছেনই, এর পাশাপাশি এটা যে ছবি তোলার জন্য বা হচ্ছে ভিডিও করার জন্য যে লেন্সটা ইউজ করা হয়েছে, এটা সোনির সিমোস সেন্সর যে লেন্সটা আছে, এই লেন্সটা এটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে অনেক বেটার রেজলিউশন পাওয়া যাবে এটা দিয়ে।
বেটার রেজুলেশন পাওয়া যাবে এবং এদিকে টাইমলেস ভিডিও করতে পারবেন। এবং এটা যে হোয়াইট অ্যাঙ্গেলটা আছে 140 হোয়াইট অ্যাঙ্গেল দেওয়া আছে, আর 20 মিটার পর্যন্ত পানির নিচে যেতে পারবেন। এবং ওয়াইফাইটা হচ্ছে যেটা সর্বোচ্চ হাই ওয়াইফাই যেটা সাপোর্টেড ওইটা দেওয়া আছে। এটাকে টাইম লেন্স করতে পারেন, স্লো মোশন ভিডিও করেন, যত ধরনের ভিডিও আছে সবগুলো দিয়ে কিন্তু এটা দিয়ে করতে পারেন। এবং স্টিল ছবি বরাবর 48 মেগাপিক্সেল, চাইলে আপনি কমাই নিতে পারবেন, কিন্তু এতটুকুই 48 পর্যন্ত ফিক্সড দেওয়া আছে।
48 মেগাপিক্সেল হচ্ছে ম্যাক্স দেওয়া আছে। ওকে ওকে,
আর এটার প্রাইস দেখতেছি আমরা মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। ওকে ভাই, চলে আসলাম হচ্ছে sj cam।
জি, SJ ক্যামেরার ভিতরে SJ ক্যামেরার যে মডেলটা সবচেয়ে লো বাজেটের ভিতরে যে ক্যামেরাটা থাকতেছে SJ 4000 ইয়ার, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। তারপর হচ্ছে কি আপনারা 4K 30 FPS এর ভিডিও করতে পারবেন। এটার সাথে যে বাইক থেকে হেলমেটে লাগানোর জন্য যা যা অ্যাক্সেসরিজ দরকার হয় টোটাল অ্যাক্সেসরিজটাই দেওয়া সেটের ভিতরে। আর এটার সাথে হচ্ছে আপনারা কেউ মাইক্রোফোন ইউজ করতে পারবেন না, তারপর মাইক্রোফোন ইউজ করতে পারবেন না।
আচ্ছা,
এটার পরবর্তী আরেকটা কোশ্চেন আছে, তাহলে কি আমার ভিডিওতে কি সাউন্ড আসবে না?
হ্যাঁ,
এই ক্যামেরাটার ভিতরে একটা বিল্ডিং মাইক্রোফোন দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার ভিডিওর সাথে সাথেই আপনার অডিওটা রেকর্ড হয়ে যাবে।
তার মানে হচ্ছে আলাদা এক্সটার্নাল মাইক্রোফোন লাগবে না, বিল্ট ইন যে মাইক্রোফোন আছে ওটাতে বেটার সাউন্ড পেয়ে যাবে।
বেটার সাউন্ড পেয়ে যাবেন।
ওকে, SJ4000 air
এটা দাম পড়তেছে মাত্র 4200 টাকা, 4200 টাকা, 4000 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মাত্র 4200 টাকা। SJ4000 air, সাথে কিন্তু 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ওকে
তারপর হচ্ছে আমার যে ক্যামেরা দেখাবো এটা হচ্ছে যে 4000 ডুয়েল স্ক্রিন একটা Action Camera, সবচেয়ে লো বাজেটের ভিতরে ডুয়েল স্ক্রিন একটা Action Camera, যেটা দিয়ে আপনারা ডাবল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। অনেকে সেলফি তোলার জন্য ডাবল ডিসপ্লে চান, এটা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4K 30 FPS এর ভিডিও হবে, 16 মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড।
ওকে,
অনেকে বলে ওয়াইফাইটার কাজ কি? ওয়াইফাইটার কাজ হচ্ছে ধরেন আপনি কোন একটা জায়গায় ট্যুরে গেলেন, এখন হচ্ছে আপনার ইনস্ট্যান্ট আপনার মোবাইলে আপনি আপলোড করবেন ছবিটা, সেক্ষেত্রে ছবিটা আপলোড করবেন।
ভিডিও অথবা ছবিটা আপলোড করবে, সেক্ষেত্রে ট্রান্সফার করতে পারবে।
সেক্ষেত্রে হচ্ছে আপনার এখন ল্যাপটপ বানায় সাথে মোবাইল, মানে মোবাইল আছে কিন্তু মোবাইলে ট্রান্সফার করার জন্য যা যা সরঞ্জাম আছে এগুলো আপনার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে
এখন হচ্ছে জাস্ট ক্যামেরা থেকে ওয়াইফাইটা অন করবেন, মোবাইল অ্যাপসটা ইনস্টল করে রাখবেন, জাস্ট ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি নিয়ে নেবেন।
ওকে,
তো আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আরো অনেকে বলতে পারে ভাই আমার ওইখানে তো রাউটার নাই, রাউটার কোথায় পাবো?
এটার নিজস্ব যে ওয়াইফাই টেকনোলজি আছে সেটার সাহায্যে হচ্ছে ট্রান্সফার করা যাবে।
এটা নিজস্ব একটা ওয়াইফাই পাবে। জি, আমি কিন্তু বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে।
ওকে ওকে,
এটা দাম পড়তেছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপর হচ্ছে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা SJ6 Pro dual screen একটা Action Camera. এটা কিন্তু 24 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, তারপর 4K 60 FPS এর ভিডিও করতে পারবেন, নাইট ভিশন মোড, এটা কিন্তু dual screen colour screen, এটা Colour screen.
dual screen colour screen. Okay,
আর এটার সাথে মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন। এসজে ক্যামেরার ভিতরে কোনোটা মাইক্রোফোন দেওয়া থাকে না, ডাবল ব্যাটারি দেওয়া থাকে না, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল ব্যাটারি আসে। তো এটার প্রাইস পড়তেছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা dual স্ক্রিনটা।
আচ্ছা, ওকে, এটার প্রাইস পড়তেছে মাত্র 10,500 টাকা, SJ6 Pro dual screen. ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার SJ8 dual screen, এটাও খুব ভালো SJ8 dual screen.
এটা তো খুব ভালো একটা action camera,
এগুলো কিন্তু go pro 9, 10 এর সাথে আপনার কম্পেয়ার করতে পারেন, 9, 10 এর সাথে।
9 10 এর সাথে কম্পেয়ার করা যাবে। ওকে,
আপনারা যারা দেখা গেছে 8 বা 7 কিনতে চাচ্ছেন go pro, দেখা গেছে অনেকে 8 বা 7 এখনো খুঁজতেছেন যে সেকেন্ড হ্যান্ড যদি কিনি, ওইটা 10,000 বা 12,000 টাকা দেন না কিনে আপনি sj cam ব্র্যান্ডের নতুন একটা ক্যামেরা কিনেন, এটার সাথে হচ্ছে আপনার ওয়ারেন্টিও পাচ্ছেন, আবার নতুন একটা ক্যামেরাও পাচ্ছেন, আপনারা অ্যাকশন ক্যামেরাও পাচ্ছেন।
হুম হুম, Action Camera পাচ্ছে, রাইট।
তো এই ক্যামেরাটা হচ্ছে কি আপনারা যারা কিনতে যাচ্ছেন SJ8 dual screen, এটা দাম রাখতেছে হচ্ছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র 10,000 টাকা।
এটা কিন্তু dual screen colour screen.
ওকে ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার ব্লগিং করার জন্য, যারা হেঁটে হেঁটে ব্লগিং করতে যাচ্ছেন বা বিভিন্ন প্রোডাক্টের ব্লগিং করেন, তো এটার জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ক্যামেরা C300।
মানে সেক্ষেত্রে তো ভাই ব্যাটারি ব্যাকআপ বেশি দরকার পড়ে,
ব্যাটারি ব্যাকআপ বেশি, ব্যাটারি ব্যাকআপ যেরকম বেশি দরকার হবে সেরকম বেশিও এটার ভিতরে দেওয়া আছে।
ও তার মানে এটা ব্যাটারি ব্যাকআপ বেশি।
ব্যাটারি ব্যাকআপ বেশি, আপনার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে,
এটার ভিতরে কিন্তু নাইট ভিশন মোডটা দেওয়া আছে, তারপর 6 জাইরো স্টেবিলাইজেশন মোডটা দেওয়া আছে, যাতে আপনি যখন ভিডিও করবেন বা হাঁটাহাঁটি করবেন, ক্যামেরা যখন নাড়াবেন তখন এটা শেক করবে না।
তার মানে এটা হচ্ছে মানে শেক তো হচ্ছেই না, ব্যাটারি ব্যাকআপও ভালো।
জি,
মডেল হচ্ছে C300।
C300,
আপনারা যদি হচ্ছে সিঙ্গেলি ইউজ করতে চান ঠিক এভাবে ব্যবহার করতে পারবেন। আর আলাদা আলাদা যে এক্সট্রা যে ব্যাটারি প্যাকেটটা আছে সেটা ইনসার্ট করলে কিন্তু হচ্ছে আপনার এক্সট্রা ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন,
এবং কি আপনার ডুয়েল স্ক্রিনও তখন পেয়ে যাবেন, ডুয়েল স্ক্রিন আর দুটোটা স্ক্রিনে কিন্তু টাচ স্ক্রিন।
এবং ডুয়েল স্ক্রিনও কিন্তু তখন পেয়ে যাবেন। এই যে, এবং ইন the বক্সের ভিতরে যে জিনিসগুলো আছে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, মাউন্ট টাউন থেকে শুরু করে যা যা দরকার পড়ে একটা অ্যাকশন ক্যামেরা সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
জি
আর স্টার নাইট ভিশন আছে, এটা হচ্ছে 6 এক্সিস স্টেবিলাইজেশন আছে, লাইভ স্ট্রিমিং করতে পারবেন, মানে আপনি ইউটিউব বা ফেসবুকে অ্যাপ কানেক্ট করে আপনি হচ্ছে লাইভ স্ট্রিমিং যেটা সেটা করতে পারবেন এই ঠিক এই C300 এই Action Camera দিয়ে। ভাই প্রাইস দিবেন কত? এটা
এটার প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 12,500 টাকা।
জি।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরা দেখাবো, পকেট 2 একটা ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে M3 pocket camera.
M3 pocket camera, ভাই এটা লুকসটা দেখতে ওই যে ইনস্টা একটা আছে না, যে কি যেন মডেল বলে, পকেট 3, ওগুলোর মতো দেখতে।
Pocket camera পকেট 2 বা পকেট 3, যেটা একদম সেম টু সেম ওইটার মতো, কিন্তু পকেট 2 বা পকেট 3 থেকে আপনি কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন না। কিন্তু অর্ডার ব্র্যান্ডের আমাদের কাছে এই যে ক্যামেরাটা, এটা কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। M3 এই ক্যামেরাটি, এটার প্রাইস পড়তেছে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা। তার মানে হচ্ছে ইনস্টার মডেলের থেকে কিন্তু হচ্ছে প্রায় অর্ধেকের অর্ধেক কিন্তু হচ্ছে এটার প্রাইস, মানে হচ্ছে M3 pocket camera যেটা মডেল।
আর এটা জি
ওকে,
জি, আর এটা দিয়ে কিন্তু আপনারা অনেকে কিন্তু ভার্টিক্যাল এবং হরিজন্টাল ভিডিও করতে চান, কারণ ফেসবুকের জন্য আলাদা হয়, ইউটিউবের জন্য আলাদা হয়।
আলাদা হয়, রাইট,
তো আপনারা কিন্তু জাস্ট ডিসপ্লেটা কিন্তু ভার্টিক্যাল করেন বা হরিজন্টাল করেন, দুটোটা কিন্তু আলাদা ভিডিও হবে।
দুটো বের করতে পারবেন। আচ্ছা,
অন্যান্য অ্যাকশন ক্যামেরাগুলো দিয়ে কিন্তু এরকম হয় না, ভার্টিক্যাল বা হরিজন্টাল, আমাদের কিন্তু মোবাইল বা ক্যামেরা লাগে, DSLR camera লাগে।
রাইট,
তো আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু দুটোটাই একসাথে করতে পারবেন।
একসাথে করতে পারবে। ওকে,
এবং এটা হচ্ছে কি আপনার 3250 mAh এর ব্যাটারি দেওয়া আছে, 5K 30 FPS এর ভিডিও করতে পারবেন, 120 ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে। তারপর হচ্ছে আপনারা স্লিপ রোটেট হবে, উপরে নিচের নাম্বার হবে 180 অ্যাঙ্গেলের। আর আপনারা এটা কিন্তু যে ব্যাটারি ব্যাকআপটা আছে খুব দারুণ একটা, এবং স্লো মোশনের যে ভিডিওটা করবেন 8x পর্যন্ত স্লো মোশনের ভিডিও হবে।
হ্যাঁ, ও তাহলে অনেক ফ্যাসিলিটিস আছে এটার ভিতরে।
জি, এটা দাম রাখছি মাত্র 23,500 টাকা।
23,500 টাকা, মানে Action Camera কিন্তু আজকে কমগুলো দেখালাম না, আপনারা আসলে বাজেটের ভিতরে যেটা হয় সেটা আপনারা পারচেস করে নিতে পারেন i tech tm BD শপে এসে, অথবা পারচেস করে নিতে পারবেন অনলাইনে।
জি।
জাস্ট কুরিয়ার চার্জ হিসেবে 300 টাকা দিবেন, আপনার ঘরে আপনার অ্যাকশন ক্যামেরাটি পৌঁছে যাবে। অ্যাকশন ক্যামেরার পাশাপাশি যারা নাকি হচ্ছে মাইক্রোফোন পারচেস করতে চান তাদের কাছে কিন্তু হচ্ছে মাইক্রোফোনও আছে, এবং মেমোরি কার্ড যদি দরকার পড়ে মেমোরি কার্ড আছে, এবং বিভিন্ন ধরনের মাইক্রোফোন বা অ্যাকশন ক্যামেরা রিলেটেড যে অ্যাক্সেসরিজগুলো বা ক্যামেরা রিলেটেড যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে i tech tm BD-তে। সো আজকের ভিডিওটা আমরা i tech tm BD থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।